হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। সকাল এখন নটা বাজে। আমরা এখন আজকে একটু দেরি হয়ে গেছে, যদিও সকাল সাতটার সময় উঠেছিলাম, তখন সন্দীপ বেরিয়ে গেছে। আজকে রুটি তরকারি করা হয়নি, শুধু ম্যাগি করে দিয়েছিলাম, তাই খেয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, এখন ফোন করে বললো দুপুরে আসবো, তো আমাকে আবার রান্নাবান্না করতে হবে। তার আগে আমি কাজকর্ম কিছুই করিনি, সেগুলো আগে করব, তারপরে স্নান করবো, তারপর রান্নাবান্না। চলো এখন সকালে টিফিন দেরি করে উঠেছি বললে এখন একটু ম্যাগি করবো, দুজনে এখন ম্যাগিই খাবো।
হ্যালো।
মুখ ধুয়েছো?
হুম।
এবার কী খাবে, ম্যাগি?
হুম।
আজকে ম্যাগি খাওয়া, আর কি করবো। ম্যাগি বসিয়েছি। আর এই যে বুবান কোথায় উঠে বসে আছে, ছোটোবেলা থেকেই রাউরকেলাতেও ওইরকম করতো। যাই হোক, তো তুমি ম্যাগি দাও, তুমি ম্যাগি দিয়ে দাও, দাও দুটো, দুটো দুজনে খাবো তো, দুটো দাও, আস্তে করে দেবে, দাও।
একটা না দুটো? যদি হাতে লেগে যায়?
কেন হাতে লাগবে, তুমি সব কিছু করতে চাইছো, দাও। হ্যাঁ এবার নামো, নাহলে লেগে যাবে।
এটা মনে হয় আর একটু জল দিতে হবে।
দেবো, মশলাটা দিয়ে দাও, দাও, ঠিক আছে দাও।
উপরে হাত দিলে গরম।
চলো খেয়ে নাও, আমি অল্প করে খেয়ে নিই। নাও, অনেক কাজ আছে বাবা এখনো। সকালবেলা ম্যাগি খেয়ে আমার পোষায় না, কিন্তু কি করবো আজকে কিছু করার নেই, এত লেট হয়ে গেছে। খাও খাও, কি হলো, খেয়ে নাও। আমার এখনো অনেক কাজ বাকি, সেগুলো সেরে স্নান করতে হবে, তারপরে রান্না বসাতে হবে। তুমি খাও, হ্যাঁ আমি কাজগুলো করে নিই, তুমি খাও। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল, আর এদিকে সবজি কি যে করব বুঝতে পারছি না, না ডাল আলু সেদ্ধ করবো সেটাই ভাবছি। তো রান্না বান্না হয়ে গেছে, আজ বেশি কিছু করিনি, ভাত আলু সেদ্ধ, ডাল করেছি, পটল ভাজা আর ডিম ভাজা।
হ্যালো।
তুমি খেয়ে নাও এরপর।
একটা পটল খেয়ে দেখি।
ওর এখন আসতে অনেক দেরি আছে, ফোন করে দিল, তো সেই কারণে বুবানকে খেতে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আমরা বসেছিলাম ওর জন্য, কিন্তু ও ফোন করে বললো যে দেরি হবে আসতে, তো সেই কারণে।
পটলটা খুব ভালো হয়েছে, পটল ভাজাটা।
পটল ভাজা ভালোই হয়।
হ্যাঁ।
নাও খেয়ে নাও, এরপর খেয়ে নাও,
ইনু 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 ইনু।
মাখিয়ে খাও তুমি। হ্যাঁ।
তো এরপর আমি চলে আসলাম রাতে রান্না করতে। এদিকে রান্নাঘরে তো চলে এসেছি, কিন্তু কি রান্না করব খুঁজে পাচ্ছি না। তাই আপাতত ভেন্ডি আর আলুর চচ্চড়ি হবে আর সঙ্গে রুটি। এই এক প্রবলেম আমার, ফ্রিজে সবজি থাকলেও কী যে রান্না করবো সেটা বুঝতে পারি না। বিশেষ করে এই সমস্যাটা হয় রাত্রে, আর যেদিন ও বাড়ি থাকে দুপুরে সেই দিন। ওর আবার সবজিতে ভীষণ বাদ বিচার আছে, সব রকম সবজি আবার খায় না, এতে করে আমি আবার ভীষণ সমস্যায় পড়ে যাই। এদিকে আমার কাছে এখন মিক্সিও নেই, বিষ্ণুপুর থেকে যেটা নিয়ে এসেছিলাম সেটার কন্টেনারটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আবার একটা নতুন অর্ডার দিতে হয়েছে, সেটা এখনো এসে পৌঁছায়নি। তাই আমাকে এখন এই মশলাবিহীন সবজি রান্না করতে হচ্ছে। আর এদিকে এই লাইটের জন্য হলুদ কম দিচ্ছি না বেশি দিচ্ছি বুঝতেই পারি না। তার মধ্যে রান্নাঘরে একটা বাল্ব লাগানো ছিল, প্রথম প্রথম কদিন এসে তো তরকারিতে এত হলুদ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না কারণটা। তারপরে লাইটটা চেঞ্জ করতে আসল কারণটা বুঝতে পারলাম। যাই হোক, এখন আমি খুঁজে বেড়াচ্ছি ম্যাগি মশলা। এই ধরনের চচ্চড়িগুলো রান্না করার জন্য আমি বাড়িতে ম্যাজিক মশলা কিনে রাখি, সেটা আপাতত শেষ হয়ে গেছে। তাই ভাবছি ম্যাগির প্যাকেটের মশলাটা বের করে নিলে কেমন হয়। একই তো মশলা, তাই টেস্টও নিশ্চয়ই একই রকমই হবে। আর এদিকে দেখো, একজনকে কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, আনার পরে দেখি সবুজের থেকে লাল লঙ্কাই বেশি, আর এই কদিন রাখার পরে আরও বেশি লাল হয়ে গেছে। তরকারিতে মোটামুটি এগুলোই এখন দেবো। চলো, সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখন কিছুটা ম্যাগি মশলা দিয়ে দেবো। হয়ে গেছে আমার ম্যাগি মশলা দিয়ে ভেন্ডি আলুর চচ্চড়ি। এরপরে আমি রুটি করব, তার আগে আটাটা মাখিয়ে নিতে হবে। আমি আগে রুটি বানাতে পারতাম না, মানে আমার বাবার বাড়িতে তখন খুব একটা রুটি খাওয়ার চল ছিল না, সেই কারণে শিখিও নি। কিন্তু বিয়ের পরে এবাড়ি এসে দেখলাম এবারই সবাই রাতে রুটি খায়, তারপরে রুটি বানানো শিখলাম। এখন মোটামুটি আমি ভালোই রুটি করি। এরপর ওকে খেতে দিয়ে দিলাম, আর আমি আর বুবান একটু বাদে বসবো। তো এখানে আসার পর এটাই হচ্ছে আমার dailyroutine. কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো চলো টাটা।